আচ্ছা, বিড়াল যদি খাটে পটি করে দেয় তখন কি করেন? আমি এই ভয়ে বিড়াল পালি না। আপু রিপ্লাই দিয়েন প্লিজ প্লিজ। যারা বিড়াল পালেন এমন একটা মানুষ নেই যারা এই প্রশ্নের সম্মুখীন হন না। আজকে জানাবো কিভাবে আপনি আপনার বিড়ালকে পটি ট্রেন করাবেন। প্রথমত, আপনি যখন একটা বিড়াল নিয়ে আসবেন আপনাকে মনে মনে স্থায়ীভাবে ধারণা নিতে হবে একটা তিন বছরের ছোট বাচ্চাকে পালন করতে আপনার যা যা করণীয় সেটাই কিন্তু আপনাকে করতে হবে।
হবে।
আপনাকে মেন্টালি সেট আপ নিতে হবে। প্রথম সাত থেকে দশ দিন আপনার এই বিড়ালটা যেখানে সেখানে পটি পি করে দিবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ আপনার সিদ্ধান্ত নেয়া আপনি কোথায় তাকে পটি করানো শেখাতে চান।
আপনি
আপনি যদি সিদ্ধান্ত নেন আপনি ক্যাট লিটারে তাদেরকে পটি করাবেন, ছোট থেকেই কিছুক্ষণ পর পর তাকে লিটারের সামনে নিয়ে এবং লিটারের উপরে বসাবেন। আবার সে যদি কোথাও পি পটি করতে বসে যায় সেখান থেকে তৎক্ষণাৎ উঠিয়ে নিয়ে লিটার বক্সে বসিয়ে দিবেন।
এই ধরনের আরও টিপস পেতে চাইলে Batul and Max পেজের সঙ্গেই থাকুন।